বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
গ্যাস সাম দিব।
হ্যাঁ, এই তো বুঝছি।
আম দিব তো।
ভিউয়ার্স, গ্যাস নেওয়ার সঠিক নিয়ম। গ্যাস নেওয়ার আগে আমাদের থেকে যে যে পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। ভিউয়ার্স, গ্যাস নেওয়ার জন্য যখন আমরা গ্যাস পাম্পে প্রবেশ করব, প্রথমে আমাদের কাজ, দেখেন এটা হচ্ছে গ্যাসের নজল, আর যে এটা আসবে ওটাও কিন্তু একটা নজল। এখানের মধ্যে কিন্তু কিছু ওয়াশার থাকে, ওটা স্লিপ হয়, তবে ওই ওয়াশারগুলো স্লিপ হলে কিন্তু লাগানো যায়। ওটাতেও যেটা থাকে ওটাও কিন্তু স্লিপ হয়, এগুলো লাগানো যায়। তবে গ্যাস পাম্পে প্রবেশ করার আগে আমাদের যেসব করণীয়গুলো, আপনি গ্যাস পাম্পে যখন গ্যাসের পাইপটা যখন আপনি নজলে দিবেন, আপনাদের আগে স্টার্ট বন্ধ করে দিতে হবে। দেখুন, উনি কিন্তু নজলটা এখানে তো দোনোটাই নজল। দেখেন এখানে হচ্ছে আপনার একটা হাওয়ার লাইন, একটা হচ্ছে গ্যাসের লাইন, তো দোনোটা এখানে আসে মিক্স হয়ে টাঙ্কিতে প্রবেশ করবে। তো ভিউয়ার্স, গ্যাস নেওয়ার আগে যে যে কাজগুলো আমাদের করণীয়, দেখুন টাঙ্কিতে গ্যাস যাচ্ছে।
তোমার চ্যানেল নাম কি?
গ্যাস পাম্পে যখন প্রবেশ করবেন, প্রথমে আমাদের কাজ হবে আপনি স্টার্টটা বন্ধ করে দিবেন, আর তার সাথে যদি আপনার হাতে কোনো আগুন বা ইত্যাদি কোনো জিনিস থাকে সেগুলো আপনি ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে যে গ্যাসটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু আগুন ধরে কি ধরে না আমি কিন্তু সঠিক জানি না, আমার মনে হয় যে এটাতে কিন্তু আগুন ধরে না, যা সম্ভব। এটা যদি জোরে আসে তাহলে কিন্তু আগুন আরো বন্ধ হয়ে যাবে, আগুন কিন্তু ধরবে না। তবে সবসময় সাবধান থাকতে হবে, সাবধান থাকাটাই কিন্তু জরুরি। তো ভিউয়ার, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই গ্যাস নেওয়ার সময় সাবধানতাগুলো অবশ্যই অবশ্যই অবলম্বন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।